সন্দ্বীপ উপজেলার বাউরিয়া ইউনিয়নে অবস্থিত গাজী মার্কেট দ্বীপের অন্যতম জনপ্রিয় বাণিজ্যিক কেন্দ্র। স্থানীয়ভাবে নানা পণ্য ও সেবা সহজলভ্য করে এ মার্কেট বহু বছর ধরে এলাকার মানুষের কেনাকাটার প্রধান ঠিকানা হিসেবে পরিচিত। মার্কেটটিতে রয়েছে পোশাক, মুদিপণ্য, ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, কসমেটিক্স সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের দোকান। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতাদের ভিড়ে জমজমাট থাকে পুরো এলাকা। ঈদ, রমজান বা যে কোনো মৌসুমে এখানে কেনাকাটার বিশেষ উৎসবমুখর পরিবেশ দেখা যায়। ব্যবসায়ীদের মতে, সন্দ্বীপের উত্তরাঞ্চলের মানুষের জন্য গাজী মার্কেট শুধু একটি বাজার নয়, এটি স্থানীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। পাশাপাশি তরুণ ব্যবসায়ীদের স্বাবলম্বী হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে এই বাজার। পরিবহন সুবিধা, নিরাপত্তা ব্যবস্থা ও আশপাশের জনবহুল এলাকা মার্কেটটিকে আরও বেশি প্রাণবন্ত করেছে। উন্নয়নমূলক কাজ ও আধুনিকায়নের ফলে গাজী মার্কেট দিন দিন আরও সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে।